একটা সময় ছিল মানুষ শুধু আগুন জ্বালাতে পারলেই গর্ব করত, আর এখন আমাদের বানানো মেশিন আমাদের মতোই চিন্তা করছে। কিন্তু প্রশ্ন হলো, যদি একদিন এই মেশিনগুলো আমাদের চেয়েও বুদ্ধিমান হয়ে যায়, তাহলে কি হবে আমাদের ভবিষ্যৎ? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা এখন আর সিনেমার গল্প না। এআই শেখে, বুঝে, সিদ্ধান্ত নেয়। যত বেশি ডেটা দেওয়ার সুযোগ পায়, তত বেশি সে শেখে। এবং ভয়ঙ্কর ব্যাপার হলো, সে শেখে মানুষের চেয়ে অনেক অনেক দ্রুত। চ্যাট জিপিটি, জেমিনাই, ডিপসিক, এরা তো শুধু শুরু। এখনকার এআই শিশুর মতো, কিন্তু যদি একদিন সে প্রাপ্তবয়স্ক হয়, আর যদি আমরা তার অভিভাবক না থাকি? একটা সময় আসতে পারে যেদিন এআই হবে সুপার ইন্টেলিজেন্ট, মানে এমন বুদ্ধিমান যে মানুষের চিন্তাকেও আগেভাগে ধরতে পারবে। তখন কি হতে পারে? মানুষ কাজ হারাবে, ডাক্তার, উকিল, শিক্ষক, এমনকি ইউটিউবার। এআই যদি আরও ভালোভাবে সব করতে পারে, তবে আমাদের দরকারই বাকি? সিদ্ধান্ত নেবে এআই নিজে। যদি সে বুঝে যায় মানুষের ইমোশন ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে হয়তো সে ভাববে মানুষের প্রয়োজন নেই। আমরা হয়ে যাব এআই এর পিছনে ফেলে যাওয়া প্রজাতি। ঠিক যেমন এখনও কিছু প্রজাতি আছে যারা আগুন জ্বালাতেও পারে না, ঠিক তেমনি আমরা হতে পারি এআই এর চোখে সেই পুরনো প্রযুক্তি। তবে সবটাই অন্ধকার নয়। এআই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বিপ্লব আনতে পারে, জটিল সমস্যার সমাধান খুঁজে দিতে পারে সেকেন্ডের মধ্যে, মহাকাশে নতুন গ্রহ খুঁজে পেতে সহায়তা করতে পারে। কিন্তু একটা ভুল কোড, একটু অবহেলা, আর ভবিষ্যৎ হতে পারে ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন। এআই যদি নিজের ইচ্ছা অনুযায়ী চলে, তাহলে আমাদের কোনো ভোট থাকবেই না সিদ্ধান্তে। আর তখন মানুষ হয়ে দাঁড়াবে একটা অসহায় দর্শক। এআই আমাদের সবচেয়ে বড় আবিষ্কার হতে পারে, আর সবচেয়ে বড় ধ্বংসের কারণও। সিদ্ধান্ত আমাদের হাতেই। আমরা কি এই বুদ্ধিমত্তাকে ব্যবহার করব নতুন সম্ভাবনার জন্যে, নাকি অসতর্কতার কারণে ডেকে আনব নিজেদের পতন? আপনার কি মনে হয়, এআই একদিন আমাদের নিয়ন্ত্রণ করে ফেলবে? কমেন্টে জানাবেন।